Cachar জেলার তিপ্পান্ন নম্বর গঙ্গাপুর বাদ্রিপার গাঁও পঞ্চায়েত congress এর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী হিসেবে ময়দানে রয়েছেন সায়রা বেগম। জিপির প্রাক্তন সভাপতি তথা স্বামী ইসলাম উদ্দিন চৌধুরীর জনসমর্থনের উপর নির্ভর করে ভোটের দৌড়ে এগিয়ে রয়েছে সায়রা বেগম। এ বিষয়ে গঙ্গাপুর বাদ্রিপাড় জিপির congress এর এপি প্রার্থী সায়রা বেগম জানান, সমাজের উন্নয়নের লক্ষ্যে তিনি নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। সুষ্ঠু গণতন্ত্র ও শান্তি সম্প্রীতি বজায় রাখতে হাত প্রতীক চিহ্নে ভোট দেওয়ার জানান তিনি। নিজের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি।
আমি গঙ্গাপুর বাদ্রিপাড় গাঁও পঞ্চায়েতের ভারতীয় জাতীয় congress দলের মনোনীত এপি প্রার্থী সায়রা বেগম। আমি গত পাঁচ বছর এই জিপি জিপি সভানেত্রী ছিলাম। এর আগে আমার স্বামী ইসলামউদ্দিন চৌধুরী জিপি সভাপতি ছিলেন। বিগত দিনে আমার ও আমার আমার স্বামীর উপমূলক কাজকর্ম ও জন জনসেবার জন্য পুনরায় আমাকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য জিপির সবার শ্রেণীর জনসাধারণের প্রতি আহ্বান জানাই।